মুসলমানদের একটা অপরাধ আছে, মুসলমানদের একটা অপরাধ আছে তাদের কাছে। সেই খুব সিস্টেম করে ওরা একটা আত্মঘাতী সিদ্ধান্ত নিল, টুইন টাওয়ার হামলা করলো। আফগানিস্তান থেকে হাজার হাজার মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন তেল অকটেন পাচার করে আমেরিকায় পাঁচশো বছরের তেল তারা মজুত করে নিল। পাকিস্তান এবং ভারতের ভিতরে যুদ্ধ বিগ্রহের যে ষড়যন্ত্র, এটার মদত যোগাচ্ছে আমেরিকা। এই পৃথিবীর বুকে সবচেয়ে বেশি অন্যায়, অরাজকতা, মুসলিম বিশ্বকে অস্থিতিশীল পরিবেশের দিকে ধাবিত করার জন্য আমেরিকা যত কূটকৌশল করে চলেছে, আপনারা সবাই জানেন। কাশ্মীরের মুসলমানদের উপর যখন গুলি করা হয়, এর মদত যোগায় আমেরিকা। ফিলিস্তিনি মুসলমানদের উপর যখন অন্যায়ভাবে, কি নির্মমভাবে, নিদারুণভাবে স্টিম রোলার চালানো হচ্ছে, এর মদত যোগায় কে? কথা বলতে গিয়ে লজ্জা হয়। মদত যোগায় কে? আমেরিকা। পাকিস্তান এবং ভারতের ভিতরে যুদ্ধ বিগ্রহের যে ষড়যন্ত্র, এটার মদত যোগাচ্ছে আমেরিকা। এমনকি মুসলিম বিশ্বে, আরব বিশ্বে একটা চরম পরিস্থিতি সৃষ্টি করার মাধ্যমে আমেরিকা এবং ইসরায়েল তার লক্ষ্যস্থানে পৌঁছাবার জন্য তারা চাচ্ছে মুসলমানরা ভায়োলেন্স হয়ে উঠুক, মারামারি কাটাকাটি, জমি জমি জমা নিয়ে গ্যাঞ্জাম ফাসাদ, মামলা মোকদ্দমায় এরা জ্বলে যাক। আর কখনো যদি তার অর্থনৈতিক সংকট দেখা দেয়, আমেরিকার বিশাল টার্গেট। যেমন দেখবেন নেতা তার নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য কখনো কখনো নিজের কর্মীর গায়েও হাত দিতে লজ্জাবোধ করে না, বিরোধী দলের গায়ে এর আসর ফেলাবার জন্য। কথা ঠিক না বেঠিক? এটা নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। টুইন টাওয়ার হামলা করেছিল, তারা বলল এই টুইন টাওয়ার ধ্বংস করেছে মুসলমান, আফগানিস্তানের লাদেন।
গণমাধ্যম বলছে টুইন টাওয়ার আমেরিকা যখন অর্থনৈতিক সংকটে ভুগছিল, তারা মুসলমানদের রাষ্ট্রগুলি থেকে তেল, স্বর্ণ, ইউরেনিয়াম পাওয়ার নেশায় যখন মত্ত হয়ে উঠেছিল, মুসলিম বিশ্বে এই সার্চ লাইট দিয়েও প্রবেশ করার তাদের কোনো সুযোগ ছিল না। খুব সিস্টেম করে ওরা একটা আত্মঘাতী সিদ্ধান্ত নিল, টুইন টাওয়ার হামলা করলো। কে করলো হামলা? লাদেন। কোন ধর্মের, কোন জীবন বিধান গ্রহণ করেছে? মুসলমান। তাহলে মুসলমান is terrorist, মুসলমান সন্ত্রাসী। এই লাদেন এই ব্যক্তিকে খোঁজার নামে আফগানিস্তান শেষ করে দিল। আফগানিস্তান থেকে হাজার হাজার মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন তেল অকটেন পাচার করে আমেরিকায় পাঁচশো বছরের তেল তারা মজুত করে নিল। এই হত্যাকাণ্ডের পেছনে আমেরিকা নিজে দায়ী। মুসলমানদেরকে শেষ করার জন্য মুসলমানদেরকে এইভাবে এই ব্লেমগুলা দিয়ে তারা তাদের স্বার্থকে চরিতার্থ করতে চায়, হাসিল করতে চায়। মুসলমানরা এখন তা অনেকাংশেই বুঝে ফেলেছে, ঠিক কিনা কন? আফগানিস্তানে লাদেনকে খোঁজার নামে জর্জ ডাব্লিউ বুশ এক দশমিক পাঁচ মিলিয়ন, প্রায় পনেরো লক্ষ আফগানি মুসলিমকে হত্যা করেছিল। বৃদ্ধ, বৃদ্ধা, শিশু, কিশোর, যুবক, তাদেরকে হত্যা করলো। পৃথিবীর কোনো গণমাধ্যম বলল না George W Bush he's the terrorist of the world. এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট সন্ত্রাসী জর্জ ডাব্লিউ বুশ। পৃথিবীর গণমাধ্যম গণমাধ্যম সেই প্রকাশ না দিয়ে বলল সন্ত্রাসী মুসলমান। প্রথম মহাবিশ্বযুদ্ধ পৃথিবীর ইতিহাসে কোনো মুসলমান করে নাই, করেছে খ্রিস্টান। আজ পর্যন্ত মিডিয়ায় কেউ প্রমাণ করতে পারল না, করার সাহস পেল না যে খ্রিস্টান সন্ত্রাসী। সবাই না, যারা করে তারা।
অশোকা ক্যালিঙ্গা ব্যাটল ইটালিতে চার লক্ষ হিন্দুকে জবাই করলো, হত্যা করলো। পৃথিবীর গণমাধ্যম বলল না সে সন্ত্রাসী। মাও সেতুং প্রায় এক বিলিয়ন মানুষকে হত্যা করেছে, পৃথিবীর কোনো গণমাধ্যম বলে নাই মাও সেতুং সন্ত্রাসী। মুসলমান সন্ত্রাসী কেন? মুসলমানদের একটা অপরাধ আছে, মুসলমানদের একটা অপরাধ আছে তাদের কাছে। সেই অপরাধটা হলো মুসলমানরা ঘোষণা করে লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা, কোনো ইলাহা নেই, কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই, একমাত্র আল্লাহ ছাড়া। আপনিও যদি এই ঘোষণা দেন এবং এই ঘোষণা ঘোষণার উপরে আপনি ইস্তেকামাত থাকেন, আপনার আমার উপরেও এই ধরনের নিন্দা আসতে পারে। নবীজিকে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমল শিক্ষা দেন যাতে আমি জান্নাতে চলে যেতে পারি। নবীজি বললেন, কুল আমানতু বিল্লাহি সুম্মাস্তাকিম, বলো আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম এবং এই কথার উপরে ইস্তেকামাত থাকলাম, প্রতিষ্ঠিত থাকলাম, এইটা তোমাকে জান্নাতে নিয়ে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কুল আম আমানতু বিল্লাহি সুম্মাস্তাকিম, আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম, এর উপরে প্রতিষ্ঠিত থাকলাম। যে ইসরায়েল প্রায় দেড় যুগ ধরে ফিলিস্তিনি মুসলমানদের প্রতি অমানবিক নির্যাতন জুলুম করেছে, ফিলিস্তিনি মুসলমানেরা তারা তাদের উপরে দাঁড়িয়ে থেকেছে আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থা নিয়ে। আজকে আন্তর্জাতিক মিডিয়া বলছে আমেরিকার ডলারের চাইতে আফগানি ডলার তিন গুণ দাম বেশি। এটা চিন্তা করতে পারেন? পৃথিবীর পঞ্চম ধনীর তালিকার ভিতরে মাত্র তিন বছরের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন আফগানিস্তানকে নিয়েছেন। তার কারণ হলো আল্লাহ পাক বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিনুস সালিহা লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। যদি ঈমান আনো আল্লাহর প্রতি, সৎকর্ম করো, আমি আল্লাহ তোমাদেরকে রাজ্য রাষ্ট্র ক্ষমতায় বসাবো। ঘোষণা কার? সারা পৃথিবীকে চমকে দিয়েছে আফগানিস্তান।